আসসালামু আলাইকুম। আমরা মেলায় যাওয়ার জন্য রাস্তায় এসে দাঁড়ালাম। Ayan সোনাকে নিয়ে এখন মেলায় ঘুরতে যাব। গাড়ি এখনই চলে আসবে, ওই চলে আসলো।
ফাহিমকে পেয়ে গেছো? হ্যাঁ,
এটা নাও, এটা নাও।
কোন মেলায় যাচ্ছি আমরা?
দুই মেলায়। অবশ্যই। ও ও আমাকে নেবে না ওইখানে, যেখানে গেলাম না সেখানে নেবে না। তোমাকে আমি
দাঁড়াও দাঁড়াও, মেলার ভিতরে। এই যা,
আমরা মেলার ভিতরে চলে আসলাম। মেলায় মেলায়
ওই যে ওই,
ভাইয়া দুইটা কেন?
খুলনা বাণিজ্য মেলা।
ঠিক আছে। আমি ওই যে মোবাইলেতে, ওই মোবাইলে, ওই আমার মোবাইলেতে দিয়েছি।
হুম, তাই
হ্যাঁ,
এখন তুমি সেই হাতিতে উঠেছো।
এটা আবাসিক স্কুল, আবাসিক এলাকায়
ইচ্ছা করে নেমে গেলে এখন সময় হয় না।
মিলিটারি স্কুলের পাশে এই মেলাটি বসছে। আমরা এবার আবার ঘুরতে চলে আসলাম, ওপাশ থেকে চলে আসলাম এখানে একটা দোকানে। দেখো Ayan সোনা ফুলের ঘ্রাণ শুকতেছে, কিন্তু সব প্লাস্টিকের ফুল। ওর কাণ্ড দেখে পাশে ছেলেটা হেসে দিল। যাই হোক, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ সব ফুল। ওখান থেকে চলে আসলাম এই সাইডে একটা থ্রি পিসের ওড়নার দোকান, বিভিন্ন রকমের কাপড় চোপড় নিয়ে বসলো। তারপর আবার এই পাশে একটা ঝর্ণা। আমরা ঘুরে ঘুরে মেলাটা দেখতে আছি চারোপাশটাই, খুবই ভালো লাগতেছে। অনেক ধরনের লোক, অনেক ধরনের জিনিসপত্র নিয়ে বসছে, অনেক লোকজন আসছে। ফাহিম আবার বলল যে এখানে উঠবে, তার জন্য এই যে উঠলো Ayan সোনাকে নিয়ে চলে আসলো। ওরা একটা নৌকায় উঠবে, ওই যে নৌকায় নৌকায় দোল খাবে, নৌকা নাগরদোলা আর কি, সেটাই চলে আসলো। ও যে উঠে বসলো Ayan সোনা হাসিবের কোলে। ওর কিন্তু কোনো ভয় নেই, ও খুবই সাহস ওর। হুম, আমার হাত হাত দিয়ে টাটা দিচ্ছে। শুরু হয়ে যাচ্ছে নৌকাটা চলা, যে নৌকা চলা শুরু হয়ে গেল। খুব মজা করছে Ayan ও ফাহিম। দেখো অনেক জোরে শুরু হয়ে গেছে। আরও অনেক জোরেই ছিল, আমি অতটা ক্যামেরা আনিনি, অল্পটাই আনছি। আমি একবার উঠছিলাম, আমার ভয় লাগছিল, এই জন্য আমি আজকে আর উঠিনি। আমার আবার সাহস কম, ভয় লাগে। শেষ, এবার নেমে আসলো ওরা। Ayan শোনায় যে বলতিছে ওর কোনো ভয় লাগেনি, ভয় লাগেনি, খুব ভালো লাগছে। ফাহিম ভয় পাইছে তাই বলতিছে। ওখান থেকে আমরা চলে আসলাম এখানে। এখানে হচ্ছে ঘুষি মেরে হাতের ঘুষিতে কতটুকু ওয়েট আসে সেই ওয়েট স্কেলে আমরা চলে আসলাম। এখন হাসিব একটা ঘুষি মারবে, আয়ানও তো ছোট, তো আর পারবে না। হাসিব প্রস্তুত হলো, ওই যে ওইটাই, ওই লাল ওইটাই ঘুষি মারবে, ওই মেরে দিল। ওই যে ও ও প্রথম জীবনে প্রথম এই ঘুষি মারলো, তাতে হাতে ব্যথা পাইছে অনেক। দেখি ওর কতটুকু ওয়েট আসছে। ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ ওয়েট আসছে।
আমি এটা নীল নীল
চলো ওই এই দোকানে কি দেখি, এই দোকানে দেখো
পিঠা বানানো ই
পিঠা বানানোর বিভিন্ন রকমের এগুলো না, এগুলো পিঠা, দেখি দেখি
পিঠা,
এগুলো পিঠা, এগুলো
দেখি, এগুলো পিঠা
এগুলো দিয়ে বানাইছে
এগুলো বানাইছি।
বাড়ি নিয়ে বানাইলি
দেখো।
অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে পিঠা বানানোর স্বাদ।
ও এগুলো কত করে? প্যাকেট একশো, এদিকে পঞ্চাশ,
এই পাশে একশো আর এই পাশে পঞ্চাশ।
এই পাশে পঞ্চাশ।
এটা কি মেলা? কি মেলা এটা?
এটা আপনার খুলনা পুনাক শিল্প মেলা, খুলনা পুনাক শিল্প মেলা।
হ্যাঁ, শিল্প মেলা বানাচ্ছে।
বসায় চাপ
এসে আপনি এই দেখো, এটা অনেক সুন্দর দেখছো।
তাহলে বাজ্যা ঘুরে শিরা।
কত করে এগুলো?
প্যাকেট একশো, প্যাকেটে সব আছে।
ওই একটা ঘড়ি, একটা চশমা, হুম, দুটো।
হুম হুম ব্যাস হয়ে যাবে দুইটা, একটা ঘড়ি আর একটা চশমা, এ হইলে তোমার হয়ে যাবে।
হ্যাঁ শোনা, এই যে পানি পছন্দ করে, এখানেও পানি পাওয়া গেছে। এখন তার একটু পানি ভিডিও। আচ্ছা করতেছি তো পানি ভিডিও।
দেখো কতগুলো পানি,
ওরে বাবা, দেখো কতগুলো পানি এখানে, পানি
দেখো কতগুলো পানি
দেখলাম তো, এই যে পানি আর পানি, এখানে অনেক পানি। আমরা মেলায় চলে আসলাম খুলনা সোনাডাঙ্গা আবাসিক এলাকায়। এখানে বাণিজ্য মেলা বসছে। তুমি
কি নেবা?
ওরে খুশি, ওরে খুশি,
এলিফেন্ট নাও। হ্যাঁ এলিফেন্ট নেবা? ওই স্পাইডার দাও।
দুইটাই নেবে, দুইটাই নেবা তুমি, দুইটাই নেবা? হ্যাঁ
দেখো মাথায় উঠে
হ্যাঁ, দেখি আবার পান্ডা নিছো, দেখি পান্ডা দেখাও, কোনটা ভালো ওঠো।
ভালো উঠি, ওইটাই ভালো উঠে, ও ওইটাই ভালো উঠে, মাথা ঘুরায় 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 ঘুরায়, ওই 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 ওইটাই উঠে মাথা ঘুরায় ঘুরায়, ও ওইটা
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা উঠে মাথা ঘুরে ঘুরে পড়ে যাবো ওই চরকিতে?
এইভাবে এইভাবে মাথা ঘুরে এইভাবে করে দাও।
আর আল্লাহ পড়ে যায় না, মাথা ঘুরে তোমার চরকিতে ওঠা লাগবে না, চরকিতে উঠলে
এদিকে
হয়েছে। এখনো ঠিক হয়নি, চাইলে চলছে, ভালো লাগলো। চলে আসলাম মেলার দিকে, বেরোয় গেলাম, এখন যাচ্ছি এখন।